হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা কোম্পানির বর্তমান মৌলিক বিষয়গুলো দেখব। Lyft Inc, টিকার LYFT. এই পর্যালোচনাটি তেরোই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets প্রতিষ্ঠান Lyft Inc উপশ্রেণীর অন্তর্গত। ট্যাক্সি দশটি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করছে এবং এটি কমবেশি প্রতিনিধিত্বশীল। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি কোম্পানির সমস্ত পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। কোম্পানির বাজার মূলধন Lyft Inc মূল্য পাঁচ ডলার উনত্রিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন একশো আটাত্তর ডলার বিলিয়ন। Lyft Inc দুই দশমিক নয় ছয় নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল সাতচল্লিশ সেন্ট বিলিয়ন। কুড়ি ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Lyft Inc দুই দশমিক তিন চার নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Lyft Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে দুই দশমিক নয় ছয় নয় শতাংশ। ব্যালেন্স শিট মূলধন দুই দশমিক তিন চার নয় শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় একুশ শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ এক ডলার দশমিক এক সাত চার বিলিয়ন। বুক ভ্যালুর আর্থিক দায় দুইশো উনপঞ্চাশ দশমিক আট শতাংশ ইকুইটি।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যতার মুনাফা শূন্য। উপশ্রেণীর গড় হল একশো এক দশমিক এক, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস একশো চুরাশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক দশমিক এক। দুই দশমিক ছয় এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে আটান্ন শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল চার হাজার ছয়শো আশি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের একটি মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, আমি দয়া করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। বিক্রয় মার্জিন হল মাইনাস তিন দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর গড় হল দুই দশমিক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার দুই দশমিক নয় আট শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে শূন্য শতাংশ বেশি এবং এটি কোম্পানির বর্তমান শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Lyft Inc, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ এক হাজার সাতশো ছিয়ানব্বই হাজার ডলার।
যেখানে উপশ্রেণীর জন্য আঠারোশো তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য দশমিক চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য মুনাফা শূন্য হাজার ডলার। গড়ে সতেরো দশমিক আট হাজার ডলারের উপশ্রেণীতে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব এক হাজার পাঁচশো উননব্বই ডলার হাজার। উপশ্রেণী দ্বারা ছয়শো বিরানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো ত্রিশ শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল চৌদ্দ শতাংশ, উপশ্রেণীর গড় ছয় দশমিক পাঁচ শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Lyft Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় ঊনপঞ্চাশ শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলিকে এর চেয়ে বেশি রেট দেওয়া হয় Lyft Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Lyft Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার Lyft Inc চৌদ্দ দশমিক ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে তেত্রিশ দশমিক চার শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য দশমিক আট পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির মাইনাস পাঁচ পয়েন্ট রেটিং বিরুদ্ধে Lyft Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে।
অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই যে তেরোই মে দুই হাজার চব্বিশ আমরা একটি আদেশ প্রকাশ, টিকার LYFT তথ্য এবং রেফারেন্স System GURU Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি শেষ করো। ফলাফল তেইশ দশমিক সাত শতাংশ লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।